ব্রেড আর ভেজিটেবলস দিয়ে তৈরি করব খুব মজার সুস্বাদু একটা নাস্তার রেসিপি। হঠাৎ কিছু খেতে ইচ্ছে হলে আর বাড়িতে ব্রেড থাকলে ব্রেড দিয়ে তৈরি এই মজাদার স্ন্যাক্স রেসিপিটা একবার ট্রাই করাই যায়। খুবই সিম্পলভাবে হলেও এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। চায়ের সাথে বা সসের সাথে সার্ভ করলে দারুণ লাগবে। প্রথমে এখানে আমি স্লাইস ব্রেড নিয়েছি। ব্রেডের সাইডগুলো একটু বেশি ভাজা থাকে, তাই এভাবে ব্রেডের সাইডগুলোকে কেটে নিচ্ছি। ব্রেড আর তার সাথে এখানে নিজের পছন্দ মতো ভেজিটেবলস ইউজ করা যাবে। আমি আলু নিয়েছি আর তার সাথে নিয়েছি গাজর আর পেঁয়াজ। আলু দিলে এটা অনেক বেশি ভালো লাগবে। আর আলুটা একেবারে কুচি কুচি করে কেটে নিতে হবে। সাথে দিয়েছি ধনে পাতা, তার সাথে কাঁচা লঙ্কা, এক চামচ এখানে অ্যাড করেছি লবণ, আর তার সাথে হলুদের গুঁড়ো, জিরের পাউডার দিয়েছি, আর তার সাথে রেড চিলি পাউডারও অ্যাড করেছি, অরিগ্যানো দিয়েছি সামান্য, আর তার সাথে দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো। খুব ভালো মতো মিক্স করে নেব। নিজের পছন্দ মতো মশলাগুলো ব্যবহার করবে। আর ভালো মতো মিক্স করে এখানে দিয়েছি বেসন হাফ কাপ আর 2 চামচ মতো অ্যাড করেছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে এটা অনেক বেশি ক্রিপসি হয়। কর্নফ্লাওয়ারটা হাতের কাছে না থাকলে চালের গুঁড়ো দিলেও হবে বা চালের আটা ব্যবহার করা যাবে। ভালো মতো মিক্স করেছি জল দিয়ে, একবারে বেশি জল ব্যবহার করবে না, অল্প অল্প জল দিয়ে। আর তার সাথে এটা খুব পাতলা একটা ব্যাটারও হবে না। ব্রেডে খুব ভালো মতো ভেজিটেবলসগুলো কোট করে নিতে হবে। দুটো সাইডই খুব ভালো মতো কোট করে তারপরে এটাকে ভেজে নিতে হবে। তেলটা ভালো মতো গরম করে ফ্লেমটাকে মিডিয়াম রাখবে। হাই ফ্লেমে ভাজা যাবে না, সেক্ষেত্রে ভেজিটেবলসগুলো ক্রিপসি হবে না আর ভিতরে কাঁচা থাকতে পারে, তাই মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নিতে হবে। দুটো সাইড উল্টে পাল্টে ভেজে নেব, দেখতে খুবই সুন্দর লাগবে আর তার সাথে সাথে খেতেও খুবই মজার হবে। ব্রেড আর ভেজিটেবলস দিয়ে তৈরি এই নাস্তার রেসিপি একবার বানালেই বুঝতে পারবে কতটা মজার হয়। মাত্র কয়েক মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে। যখন দুটো সাইড খুব ভালো মতো ভাজা হয়ে যাবে তখন এগুলোকে তেল থেকে নামিয়ে নিচ্ছি আর টিস্যু পেপারে রেখে দেব, যাতে এক্সট্রা যে তেলটা আছে সেটা টিস্যু পেপারে অ্যাবসর্ব করে নেয়। আর এখন দেখতে পাচ্ছ কালারটা খুব সুন্দর চলে এসেছে আর এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। চায়ের সাথে বা সসের সাথে সার্ভ করলে খেতে কিন্তু দারুণ লাগবে। ব্রেড আর ভেজিটেবলস দিয়ে তৈরি এই মজাদার স্ন্যাক্সের রেসিপি একবার ট্রাই করো, বাড়িতে সবাই খুবই পছন্দ করবে। বাচ্চাদের টিফিনেও এই স্ন্যাক্সগুলো দেওয়া যায়। দেখতে যতটা লোভনীয় খেতে ততটাই মজার। আজকের রেসিপি কোথাও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো। এরকম মজার মজার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো।